আসসালামু আলাইকুম। হাই দর্শক, আজ বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যকার ম্যাচে বাংলাদেশ কোন ফরমেশনে বা কারা কারা খেলবে তা দর্শকদের অতি আগ্রহ হয়ে পড়েছে জানার জন্য। আর এ ম্যাচে গোপন তথ্য অনুসারে স্কোয়াড বা মূল একাদশে কারা কারা খেলবেন তা ফাঁস করা হয়েছে। বাংলাদেশের এ ম্যাচে আজ একটি দেশের উচ্ছ্বাসে মেতে উঠবে এবং এ জয়ের মাধ্যমে বাংলাদেশ আজ ঘুমন্ত ফুটবল জেগে উঠবে। বাংলাদেশের এ ঘুমন্ত ফুটবলকে জাগানোর জন্য আজ মাঠে নামছে তারা। বাংলাদেশ 4-2-3-1 ফরমেশনে খেলার সম্ভাবনা বেশি, গোপন সূত্রে জানা গিয়েছে। গোল পোস্টে সামলাবেন বাংলাদেশের বর্তমানের সেরা গোলরক্ষক মিতুল মার্মা এবং দুই সেন্টার ব্যাক তারেক গাজী লেফটে খেলবেন এবং রাইটে খেলবেন বাংলাদেশের তপু বর্মন এবং দুই ভাই মধ্যে এক ভাই খেলবেন রাইটে তাজ উদ্দিন অথবা সাদ উদ্দিন, লেফটে খেলবেন ইসা ফয়সাল। আর দুই মিডফিল্ডে বাংলাদেশের বর্তমানে সেরা খেলোয়াড় এবং সর্বকালের সেরা ফুটবলার বাংলাদেশের ফুটবলে তারা হলেন সামির ও হামজা। হামজা তিনি লেফট সাইডে খেলবেন এবং সামির তিনি রাইট সাইডে খেলবেন। ফরওয়ার্ড লাইনে থাকবেন যথা রাকিব, কাজিম শাহ এবং ফাহমিদুল। ফাহমিদুল ভুটানের ম্যাচের মতোই তিনি লেফট সাইডে খেলবেন, রাকিব তিনি রাইট সাইডে খেলবেন, আর দুজনের মাঝে জায়গা করে নেবেন কাজিম শাহ। এবার আসি নাম্বার 9 বা ফলস স্ট্রাইকার হিসেবে কে খেলবেন। নাম্বার 9 বা ফলস স্ট্রাইকার হিসেবে আল আমিনের খেলার সম্ভাবনা আছে বেশি। আল আমিন ভুটানের ম্যাচ দিয়ে প্রথম জাতীয় দলে অভিষেক হয়। এই ম্যাচে তিনি কেমন করে সেটাই দেখার বিষয়। নাম্বার 9-এ আল আমিন খেলবেন। অতএব বাংলাদেশের আজকের ম্যাচের মূল একাদশ এরকম হতে পারে, এটি গোপন সত্য জানা গিয়েছে। বাংলাদেশের আজকের ম্যাচের একাদশ 4-2-3-1। আর আপনাদের এই খেলা দেখার জন্য আমন্ত্রণ জানালাম। আমার ভিডিওটি আপনাদের পছন্দ হলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটি। আর আমার ফেসবুক পেজ বাংলার খেলার খবর 24 এটি ফলো করুন এবং লাইক ও কমেন্ট ও শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি বেশি বেশি দেখে আমাকে ভিডিও বানাবে সাহায্য করুন।